নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে হীরা বা হিরে কারা ব্যবহার করতে পারবেন বা হিরে ব্যবহার করলে কী উপকার পাওয়া যায়। এখানে হিরে হচ্ছে এমন একটি রত্ন যা সচরাচর সবাই জানে, সবাই চেনে, বা চেনে না হলেও হীরের নাম সবাই মোটামুটি জানে। তাই হিরে যদি ব্যবহার করা যায়, তারাই ব্যবহার করবেন যাদের রাশি লগ্নে বা হস্তরেখায় শুক্র খারাপ আছে বা শুক্র কুরগ্রহ যুক্ত, কুরগ্রহ দৃষ্ট এবং কুর নক্ষত্রে অবস্থান করছে, তারা হিরে ব্যবহার করতে পারবে। তো হিরে ব্যবহারের উপকারিতা কি? হিরে যদি ব্যবহার করেন তাহলে আপনার ডায়াবেটিস রোগ দূর হবে, সুখ সৌন্দর্য বৃদ্ধি হবে, প্রেম, প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র। যারা হিরে ব্যবহার করেন তাদের প্রেম, প্রেম যে জিনিসটা সেটা বৃদ্ধি পাবে বা ভালো হবে, বিবাহিত জীবনে সুখ লাভ হবে। হিরে হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, যাকে আমরা বলি আভিজাত্য। সে আভিজাত্য হচ্ছে হিরে যদি কারো দুর্বল থাকে সেটা তার প্রকাশ পায় না, কিন্তু যার শুক্র, শুক্র গ্রহ হচ্ছে আভিজাত্যের গ্রহ এবং শুক্র গ্রহ হচ্ছে হীরা। এবং শুক্র যদি দুর্বল থাকে তাহলে আভিজাত্য প্রকাশ মনের ভেতর থাকে কিন্তু প্রকাশ পায় না। এখানে আর যার শুক্র ভালো থাকে দেখবেন আপনি যেই দেখতে দেবেন তার পয়সা রোজগার কম হলেও সে জামা প্যান্ট বা অন্য কিছু সব পরিপাটি, বাড়ি ঘর বেশ সৌন্দর্যভাবে সাজানো, হ্যাঁ পয়সা কম থাকলেও তার সেই মনের ভেতর আশাটা সে অল্প অল্পভাবে পূরণ করে। হিরে হচ্ছে এমনই গ্রহ যেটাকে বলে সৌন্দর্য এবং প্রেম এবং ভালোবাসা এবং সংসার সুখের গ্রহ এবং অর্থনৈতিক হোক, গাড়ি, গাড়ির কারক গ্রহ শুক্র, এবং শুক্র যদি ভালো হয় তাহলে আপনার গাড়ি হবে, গাড়ি মানে গাড়ি আপনি কিনতে পারবেন। শুক্র যদি আপনার ভালো থাকে বা হিরে পড়লে আপনার ভ্রমণ বা মানসিক যে ভাব সেটা বড় বিকাশ পাবে এবং বিভিন্ন রকম যৌন সমস্যা দূর হবে, সে ছেলেদের হোক কিংবা মেয়েদেরই হোক, সেই রোগ থেকে দূর দূর হবে, দূর মানে মুক্তি পাবে। কিডনি রোগের সমস্যা থেকে দূর পাবে। শুক্র যাদের ভালো থাকে তারা জীবনে সমস্ত সুখভোগ ভোগ করে। এবং আমার দেখা অনেক ক্লায়েন্ট আমার কাছে যারা এসেছে তাদের মধ্যে যাদের শুক্র ভালো তাদের দেখেছি তারা অনেক উন্নত জীবনযাত্রা মান তাদের, এবং তাদের গাড়ি বাড়ি সবই আছে। হয়তো অন্য কারণে আমার কাছে এসেছে, কিন্তু তারা কিন্তু শুক্র ভালো থাকার জন্যে বা হিরে পরে তার যে মানসিকতা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যায় এবং সৌন্দর্যের দিকে এগিয়ে যায়। এবং শুক্র হচ্ছে আভিজাত্য গ্রহ। যার শুক্র ভালো থাকে তার জীবনটা আভিজাত্যভাবেই কেটে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।